ওকে, সকলকে শুভ বিকাল। আজকে আমরা Adsterra তৃতীয় ক্লাস করব। তো এই ক্লাসে আমরা আজকে দেখব যে কি করে লিঙ্কটাকে আরো সুন্দর করে বিভিন্ন ওয়েবসাইটে পাবলিশ করা যায়। আসলে আমরা এই Adsterra থেকে মূলত লিঙ্ক শেয়ার করব। আমরা এটা লিঙ্ক মার্কেটিং করব। লিঙ্ক মার্কেটিং মানে বিভিন্ন বিজ্ঞাপনের যে লিঙ্ক তৈরি করা থাকে, সরাসরি বিজ্ঞাপন দেওয়া যাবে না, কপিরাইট ধরবে। তো এই লিঙ্ক শেয়ার করে আমরা ইনকাম করবো, অ্যাফিলিয়েটেড করা, এক কথা অ্যাফিলিয়েটেড মার্কেটিং বলে। আগামী ক্লাসে আমরা শিখবো সিপিএ মার্কেটিং করা, সিপিএ গ্রিপ করা শিখবো আমরা। তো আজকে আমরা Adsterra কাজ করবো। আগামী ক্লাসে আশা করি তোমরা 3 দিন এটা নিয়ে কাজ করবো নিজেরা। তো প্রথমে আমরা ঢুকি, সাইন আপ করি, অ্যাকাউন্ট তৈরি করতে পারছি তো আমরা সবাই রাখি। তবে মনে রাখতে হবে যখন আমরা কাজ করব তখন যে নিজস্ব যে মেল বা নিজস্ব যে ফেসবুক সেটা ব্যবহার করবো না কোনো সময়। হ্যাঁ, আমরা আজকে ফেসবুকে পোস্ট করা শিখবো, ঠিক আছে? তো প্রথমে আমরা লগ ইন করে নিই। কোথায় জানো? পাবলিশারে যাব। পাবলিশারে যেয়ে আমরা এখানে লগ ইন করব। হ্যাঁ, আজকে নেট ছিল। লগ ইন করবো আমরা। লগ ইন করার পরে মনে আছে কি দিয়ে লগ ইন করবো জানো? ওকে, এখন আমরা দেখি এই সাইটটা আমরা লগ ইন করেছিলাম। এটা আমরা গতদিন শিখেছি, শুধুমাত্র কি শিখেছি? ওয়েবসাইট অ্যাকাউন্ট যুক্ত করা। আমরা গতদিন শিখেছি সরাসরি ওয়েবসাইট যুক্ত করে ইনকাম করা। আজকে আমরা শিখবো এই ওয়েবসাইটের লিঙ্কগুলো কি করে ফেসবুকে শেয়ার করে আমরা ইনকাম করতে পারি সেটা শিখবো। কারণ আমরা যত না দেখবে লোক তত তো ইনকাম হবে না। তো প্রথমে মাথায় রাখতে হবে যে আমাদের উদ্দেশ্য হলো ইনকাম করা, বৈধ পথে, অবৈধ পথে না। আমরা যত বেশি শেয়ার করব তত বেশি আমাদের ইনকাম হবে, সে যে এতেই হোক। প্রয়োজনে টেলিগ্রাম গ্রুপ খুলবো, প্রয়োজনে ইমেল করব, প্রয়োজনে হোয়াটসঅ্যাপে পাঠাবো, প্রয়োজনে বিভিন্ন গ্রুপে যুক্ত হয়ে দেবো। এখন ওই যে আমি প্রশ্ন করেছিলাম যে ধরো আমি এখন কাজ করছি অ্যাড নিয়ে, তো অ্যাডটা বসাইছি কোনো একটা নিউজের সাইটের মধ্যে, তো সেই সাইটের মধ্যে নিউজ কথা কথা সেটা দিলাম যে আমি বিউটি সম্পর্কে বা সৌন্দর্য সম্পর্কে। তো ওই সৌন্দর্য সম্পর্কে লেখা যদি আমি ভ্রমণ করে যারা তার মধ্যে দিই, কেউ খাবে? দেখবে না, কেউই দেখবে না। আমি যদি ওই যে বিড়ালের বাচ্চা যেখানে দেখে মানুষ ওখানে যদি ওই পোস্ট দিয়েছে, খাবে? কখনোই খাবে না। তো চেষ্টা করতে হবে আমাদেরকে ওই ধরনের গ্রুপে যুক্ত হওয়া, ওই ধরনের গ্রুপে যুক্ত হওয়া। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, ফেসবুকে যখন আইডি করবো তখন কোনো মেয়ের নামে আইডি করবো পেজ, থাকবে, কারণ এটা আমাদের কাজের জন্য। আরেকটা কাজ করতে হবে, ফেসবুকে যখনই কাজ করব তখন সকলকে যারা ইনভাইট করার সাথে সাথে দেখবা যে অনেক লোক যুক্ত হয়ে যাবে। আর আরেকটা কাজ হবে যে বিভিন্ন কমেন্টে যে আমরা পোস্ট করব, কমেন্টে যে পোস্ট করব যাতে দেখতে পারে। আর যে কাজটাই করব, যে ধরনের লেখাই আমরা ওয়েবসাইটে পাবলিশ করতে চাই, একটা জিনিস নিয়ে কাজ করব, একাধিক জিনিস নিয়ে না। হ্যাঁ, যদি আমি মনে করি যে আমি শুধু ইতিহাস নিয়ে কাজ করব, ইতিহাস নিয়ে থাকবে। আমি যদি ভ্রমণ নিয়ে কাজ করতে চাই, ভ্রমণ নিয়ে থাকবে। আমি যদি শিক্ষা নিয়ে কাজ করতে চাই, শিক্ষামূলক লেখায় থাকবে। তবে চেষ্টা করতে হবে সবসময় ইংরেজি যদি লেখা সহজ হয় বা ইংরেজি লেখা দিতে পারি, তাহলে আমাদের বাইরের ইনকামটা বেশি আসবে। বাংলাদেশের একজন লোক যদি দেখে, কথার কথা এক টাকা দেবে, আর বাইরে যদি 1 টাকা দেয় তাহলে 1 সেন্ট দেয়, মানে ওটা তো 1.5 টাকা হয়ে যাবে। বাংলাদেশের 1 টাকা আর বিদেশের আমেরিকার $1 সমান 120 টাকা। তাহলে আমার চিন্তা থাকবে বাইরে যারা আছে তারা যেন দেখে, তাই না? টার্গেট কিন্তু বিদেশে, আমরা বাংলাদেশের লোকের টার্গেট করবোই না। আমরা মাথায় রাখবো, আমরা বাংলাদেশের লোককে টার্গেট না করে আমি চাবো স্বল্প সময়ে বেশি ইনকাম। 10 জন 1 সেন্ট 10 সেন্ট করে দিলে দেখা যাচ্ছে 10 জন দিলে $1 হয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশের 100 জন দিলে 1 টাকা হচ্ছে। তাহলে কোনটা লাভ? বাইরে, আমাদের টার্গেট কিন্তু বাইরে। তো বাইরের লোক তো বাংলা বুঝবে না, বুঝবে। তাহলে আমাদের কাজ হবে যে কোনো ইংরেজি সাইট নিয়ে কাজ করবো, যে কোনো জিনিসে আমরা ওই যে ডিপ থেকে যাব বা চ্যাট জিপিটি যাবো, যে ওই ধরনের লেখা লিখে নেবো, ওই সংক্রান্ত ছবি একটা তৈরি করে নিতে পারবো আমরা ওই যে এআই দিয়ে। আমাদের তো সব মাধ্যম আছে, তৈরি করে নিয়ে ওইটা আমরা পোস্ট করবো। তো আমরা এখন একটা ইংরেজি লেখা তৈরি করি এবং পাশাপাশি একটা এআই দিয়ে একটা ছবি তৈরি করে এখানে পোস্ট করবো, ঠিক আছে? তো প্রথমে আমরা যাব কোথায়? ডিপসিকে গেলাম, ডিপসিকে। তো ডিপসিকে যেয়ে আমরা একটা লেখা তৈরি করতে চাই এখানে, স্টার্ট now. কি ধরনের? আরেকটা কাজ করতে পারো তোমরা, যদি সবচেয়ে ইংরেজি বুঝতে অসুবিধা হয় তাহলে আমরা যাব গুগল, কোথায়? গুগল ট্রান্সলেটে যাব। কোথায়? translate.google যাব, ঠিক আছে? যে প্রথমে আমরা বাংলাটাকে ইংরেজি করে নেব। এই জায়গায় বাংলা লিখে দিলাম, এবার ইংরেজি এখন লিখে দিচ্ছি আমেরিকা ভ্রমণ সম্পর্কে 200 শব্দের মধ্যে আর্টিকেল। আমি এখানে বাংলা লিখে নিলাম, যেহেতু আমি ইংরেজি করবো তাহলে এখানে বাংলা চলে এসেছে না, এইটা আমি কপি করব। কপি করে ডিপসিকে গেলাম, যে এই জায়গায় আমি যে পেস্ট করে দিলাম। দেখি এখন এই সম্পর্কে দেখো 200 শব্দের মধ্যে একটা ইংরেজিতে সে লিখে দিয়েছে, দেখো আসছে? তাহলে প্রথমে কি করলাম আমি? প্রথমে যে কাজটা করলাম, গুগল ট্রান্সলেটে গেলাম। আমি যদি ইংরেজি কম বুঝি বা ইংরেজি যদি বুঝি তাহলে তো আমি লিখে দিতে পারছি। তো সেই ক্ষেত্রে আমি গুগল ট্রান্সলেট থেকে আমি এখানে বাংলা লিখে দিলাম, এই পাশে ইংরেজি করে নিলাম। এটা এইটাকে কপি করে আমি আবার ডিপসিকে যে এখানে লিখে দিলাম। লিখে দিয়ে আমার লেখা দেখো চলে আসছে এখানে, তাই না? এটা লেখা দিয়ে দিয়েছে। কি আছে? Article about travelling America. America সম্পর্কে যদি কেউ জানতে চায়, যারা আমেরিকা যেতে চায় তারা তো এই ধরনের লেখা খুঁজবে, তাই না? তো সেই লেখাটা প্রথমে আমরা কি করব? পাবলিশ করব। কোথায় পাবলিশ করব? আমার সাইডে। আমরা আমাদের সাইডে যাই। সবসময় লক্ষ্য করবা যে আমরা কি করি বিদেশিদের আকৃষ্ট করবো এখানে, এটা মাথায় রাখতে হবে। ওকে, সাইন ইন। আমার নাক জাম হয়ে আছে, ঠান্ডা লেগে কথা বেরোচ্ছে না।
সমস্যা।
ওকে, আসছে। তো আমরা চাই যে এটা পোস্ট করবো এখন। তো এটা আমরা প্রথমে এটা কপি করব। কি করব? এটা কপি করে নিয়ে আসি। ওকে, এটা কপি করি আমরা, সমস্যা নেই। কপি করলাম, নিউ পোস্টে গেলাম, এখানে যে কি করব, এইটুক বাদ দিয়ে দেবো আমরা, ক্লিয়ার? আর্টিকেলও বাদ দিয়ে দিলাম, অ্যাবাউট ট্রাভেলিং টু আমেরিকা, ঠিক আছে? অথবা ট্রাভেলিং টু, হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, ঠিক আছে?
তাহলে টিটা বড়
এখন আমি আমার এই পোস্টটাকে কপি করে নিয়ে নেবো, ঠিক আছে? এই কপি করলাম, করে পোস্টে গেলাম, ওকে, ঠিক আছে?
জি।
পরে সাইজ করে নিচ্ছি। তো এখান থেকে কোথাও কোন পর্যন্ত জানো আমরা, আমেরিকা আর দাইস, আমেরিকা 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 কই?
রেড
ওকে, এখান থেকে একটা প্যারা করে দিলাম, এখান থেকে একটা প্যারা করে দিলাম, কিছু প্যারা করে দিলাম, তাই না?
রেডের ওখানে
এটা আমি মিনিমাইজ করে জাস্টিফাই করে দিলাম।
নষ্ট হয়।
এখন আমরা একটা ছবি দেবো, আমেরিকার ছবি। তো আমরা ইচ্ছা করলে এআই থেকে ছবি তৈরি করে নিতে পারি, ঠিক আছে? আমরা যদি এআই থেকে তৈরি করতে চাই সেক্ষেত্রে একটা এআই টুল ব্যবহার করি। আমরা এআই থেকে কি করব, ইমেজ তৈরি করব। ফ্রি এআই ইমেজ ক্রিয়েটারে, যেখানে একটা ক্রিয়েটারে গেলাম, যাওয়ার পরে এখানে ইমেজ জেনারেটর ক্লিক করলাম, এখানে ফ্রি টেক্সট টু ইমেজ, মানে আমি এখানে লিখে দেব, ছবি তুলে তৈরি করে দেবে এখানে, তাই না? সেটাতে বলা আছে না? তো আমরা এখানে এটা লিখে দিই, কোথায় যে লিখবো, ট্রান্সলেটে গেলাম, লিখে দিলাম যে আমেরিকা আমেরিকা তৈরি, এটাকে কপি করলাম, করে আমরা এআই এখানে চলে এসে ক্লিক করে জেনারেটে ক্লিক করি, এখানে তৈরি করে দেবে সে। আমি কিন্তু টেক্সট দিয়ে দিয়েছি, আরও আমেরিকা সংক্রান্ত একটা ভিডিও আমাকে এই ছবি তৈরি করে আমাকে দিয়ে দেবে সেখানে। তো আমরা ছবি জেনারেটের জন্য আমাদেরকে ওই এখন আর ফেসবুকে যে কপিরাইট ফেস ছবি বা গুগলে যে কপিরাইট ছবি আনার দরকার নেই, আমরা তৈরি করে নেবো এখান থেকে, এআই ছবি তৈরি করে নেবো।
সেটা ডিফারেন্টই আসবে।
হ্যাঁ, ডিফারেন্ট।
এখানে কপি।
আমরা এখানে ক্লিক করি, নেটের কারণে সমস্যা হচ্ছে, এই তৈরি করছে, একাধিক ছবি তৈরি করে দেবে সে। হ্যাঁ, এখানে বলা আছে 4টা ছবি, আমি 4টা ছবি তৈরি করে দিয়েছে সে। ক্লিক করে দেখি, ইচ্ছা হলে কমাতে পারি বাড়াতে পারি।
ইচ্ছা করলে কম বেশি করা যাবে।
হ্যাঁ, তো আমার যে ধরনের ছবি এই যে তৈরি করে দিয়েছে, এই ছবি কিন্তু কপিরাইট আসবে না, ঠিক আছে। এখন একটা জিনিস দেখি যে এখানে মুডটা কি, মুডটা আমাদের চেঞ্জ করে দেবো আমরা, দরকার নেই। এখান থেকে ল্যান্ডস্কেপ, এটা লম্বা লম্বি হয়ে গেছে ছবিটা, তাই না? আমরা আড়াআড়ি করে দেবো এখান থেকে তৈরি করে, এই যে হরাজন্টাল করে দেবো আমরা এখান থেকে, ঠিক আছে।
আড়াইজন।
দিয়ে আমরা এখান থেকে মাইনাস করে একটা ছবি নেব। ওকে, আমি এখানে লিখে দিই, সবচেয়ে ভালো হয় আমেরিকার ছবি তৈরি যেখানে দুইজন ছেলে মেয়ে হাত ধরে যাচ্ছে, বড় বড় বিল্ডিং দর্শনীয় স্থান থাকবে। বোঝা গেছে? আমি প্রোমোটা করে দিলাম, দিয়ে আমি এখানে যে ওই জিনিসটা লিখে দিচ্ছি এখানে, দিয়ে আবার জেনারেটে ক্লিক করে দেখা যাক। একটা চাইছি আমরা, একটাই আসবে, আমি যা লিখে দিয়েছি ওই ধরনের লিখে দেবে, তৈরি করে দেবে।
আচ্ছা,
এসছে একটা ছেলে একটা মেয়ে, ওই যে আমেরিকা দিয়ে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে যদি বয়স উল্লেখ করে দিতাম, কথার কথা একটু যদি লিখে দিই এখানে যে একজন ছেলে একজন মেয়ে যাদের বয়স 25 বছর। এখন দেখি, মানে আমি যেটা বলবো ও তার মতোই তৈরি করে দেবে এখানে। জেনারেট, ওয়েট করো, দেখো যে সে তৈরি করে দিয়েছে ছবি। আগে ছিল দুইটা ছোট বাচ্চা, তাই না? এখন দেখি কি আসে,
25 বছর।
এসছে? ওকে, এখন আমরা আরও উল্লেখ করেছে, তো আমরা এটা ডাউনলোড করব।
আরো উল্লেখ করে দেওয়া।
এই যে এখানে লেখা আছে কি ডাউনলোড, ফ্রি ডাউনলোড আমরা করছি, ডাউনলোড হয়ে গেছে। এখন কি করবো আমরা, এই জায়গায় ছবিটাকে আমরা বসাতে চাই, তাহলে পিকচার আপলোড ব্রাউজ, এরপরে ডাউনলোড হয়েছে, এই ছবিটা নিয়ে এসে এটা রিনেম করে দিই আমরা, তো অন্য নাম, ওকে দিয়ে ওপেন করে দিলাম। ওকে, এখন দেখি ছবিটা আসে কোথায়, ঠিক আছে? এটা একটু টেনে হালকা একটু বড় করে দিলাম। এখন যে কাজটা করবো একটু ভেঙে দিই। এখন যে কাজটা করবো আমরা পাবলিশ করে দেবো, দিলাম পাবলিশ কনফার্ম। এখন আমার পোস্ট কিন্তু হয়ে গেছে। এখন আমার কাজ কি, এই লিঙ্কটা আমাদের বিভিন্ন গ্রুপে শেয়ার করা ফেসবুকের পোস্টের মাধ্যমে। এসছে দেখো তো, এই যে,
বলছে এটা অ্যাড যুক্ত করলাম, অ্যাড।
হ্যাঁ হ্যাঁ গুড, এই তো ভালো একটা প্রশ্ন করেছে। অ্যাড না দিতে কোনো লাভ নেই, আছে কোনো লাভ নেই। তাহলে আমাকে প্রথমে যে কাজ করতে হবে, এর মধ্যে অ্যাড যুক্ত করে দিতে হবে, আমার তো ইনকাম করার জন্য লিঙ্ক দিতে হবে। কি করবো বলো, তোমরাই বলো, কোথায় যাবো আমি?
এডিট করার অপশন আছে,
সব জায়গায় এডিট করার অপশন আছে।
তাহলে এডিট করে
হ্যাঁ, তা কোথায় যাবো জানো? অ্যাড করার যুক্ত করার জন্য আমি কোথায় ঢুকবো? প্রথমে অ্যাড্রেসটায় যাবো, অ্যাড্রেসটায় যেয়ে ইউনিট প্রাইসে যাবো, এই যে এখানে যাবো, যাওয়ার পরে ওপেন্ডারে যাবো, ওপেন্ডার কই, এই যে দিয়ে কপি করলাম, কপি করলাম।
ব্লগার ঢুকতে আমাদের ওপেনটা।
এরপরে ব্লগারে যাব, এখানে চাপ দেবো একটা, চাপ দেওয়ার পরে কোথায় বসাতে চাই সেই জায়গায় আমি একটা সংখ্যা, সাংঘাতিক সংখ্যা বসা নিলাম, নিয়ে এখান থেকে যে HTML view, এরপরে কোথায় আছে সেই 22, এই যে এখানে আমি এটা পেস্ট করে দিলাম। এরপরে এখান থেকে যে কম্পোজ ভিউ আপডেট ব্যাক। এখন যখন আমি এখানে রিফ্রেশ মারবো তখন এটা দেখতে গেলে অবশ্যই তাকে কি করতে হবে, ক্লিক করার সাথে সাথে বিজ্ঞাপনে চলে যাবে, ঠিক আছে? ওকে, এই বিজ্ঞাপন চলে আসছে। এখন আমরা যে কাজটা করব, এই সাইটটাকে আমরা চাই এইটা আমার ফেসবুক পোস্ট করব এবং ওই পোস্টটাকেই আমি বিভিন্ন গ্রুপে শেয়ার করব, ঠিক আছে? এবং এর সাথে আমরা কিছু ট্যাগ তৈরি করব। ট্যাগ না করলে আসলে ট্যাগ কি, ট্যাগটা মানে বোঝার উদ্দেশ্য যে আমি এখন ঢাকায় যেতে চাই, ঢাকা সম্পর্কে জানতে চাই, তাহলে কি বলে আমি ফেসবুকে লিখবো?
গুগলে সার্চ দেবো কি ঢাকা সিটি অথবা ঢাকার বিখ্যাত কি আছে, এইগুলো তো দেখবে মানুষ। তাহলে আমাকে ট্যাগ করা মানে ওই জিনিসগুলো লিখে দেবো ঢাকা সম্পর্কে, যে ঢাকা ভ্রমণ, ঢাকার লালবাগের কেল্লা, জাদুঘর। যখন দেবো মানুষ যখন ওই নামে সার্চ দেবে তখন কিন্তু আমার লেখাটাও তার সামনে পোস্ট হবে বা আসবে। এটাকে বলে ট্যাগ করে দেওয়া বা হ্যাশট্যাগ দিয়ে দেওয়া, ঠিক আছে? তো আমরা এই লেখাটা ফেসবুকে গিয়ে আমরা এখন শেয়ার করব। তো প্রথমে একটা ফেসবুকে যাব, আমরা ঢুকে নিই, খেয়াল করি আমরা এখন এই যে পোস্টটা আমরা করছিলাম এই পোস্টটা আমাদের ফেসবুকের পেজে প্রথমে পোস্ট করব, করে তারপরে বিভিন্ন জায়গায় শেয়ার করব। কিভাবে করব সেটা করার জন্য আমাকে যে কাজটা করতে হবে, এখানে একটা লিঙ্ক আছে, এখানে দেখেন দেখেন ফেসবুক লেখা আছে, এখানে আছে। একটা অপশন হলো যে এখান থেকে ক্লিক করে আমরা দিতে পারবো। দ্বিতীয় অপশন না, আমি এরপরে চাপ শিরোনামে চাপ দিলাম, এটা বিজ্ঞাপন চলে আসছে বারবার, কয়েকবার চাপ দিই, এই যে এটাকে কপি করব, এই লিঙ্কটাকে, এই লিঙ্কটা কপি করব, এই ইউআরএলটা কপি করলাম, ঠিক আছে। তার সাথে কপি করার আগে আমরা এই লেখাটাকে আমরা এখানে নিয়ে আসবো। প্রথমে ট্রাভেলিং,
ওয়ান
এখন যেখানে বিজ্ঞাপন, একটু কপি, বেশি না, একটু কপি করি, একটু কপি করি, কপি করে প্রথমে ফেসবুকে গেলাম, এরপর এখানে যে আমরা কি করব, এখানে যে পেস্ট করে দিলাম এবং ওই ছবিটা এখানে দেব।
551।
কি করব,
যে
যে ছবিটা ব্যবহার করেছিলাম এই ছবিটা এখানে দেব। এরপরে যে কাজটা করব, এই জায়গায় লিখে দেব বিস্তারিত, কি করব
ট্রান্সলেট করতে হবে।
আমি বলে দিচ্ছি,
বাংলা তো বাংলা হয়ে গেছে। বন্ধ করে দেবো?
কি বললাম,
বিস্তারিত ছবি কোনো কমেন্টে ক্লিক করে
ওকে। তাহলে এটাও আমরা এখানে একটু দিয়ে দিলাম। এখন আমি এটা পোস্ট করব, তার আগে যে কাজটা করব কয়েকটা হ্যাশট্যাগ ব্যবহার করব। হ্যাশট্যাগটা কি, ডিপসিক থেকে আমরা হ্যাশট্যাগ ব্যবহার করি কিছু, এখান থেকে তৈরি করে নিই। আমেরিকা ট্যুর বা America travel, America travel to America 10, America 10 hashtag.
ফেল জায়গায়
নেট খুব স্লো কাজ করছে তো। এই যে হ্যাশট্যাগ চাচ্ছি আমরা, হ্যাশট্যাগ চার উদ্দেশ্য যেন ওই সংক্রান্ত কেউ পোস্টে ক্লিক ফেসবুকে বা ইউটিউবে বা যেখানে যে সার্চ করুক যেন আমরা ওই জিনিসটা পেয়ে যেতে পারে। তারপরে কাজ আছে একটু, এত স্লো কেন নেট, সার্ভারের সমস্যা বলছে,
অডিওটা রিজুম করা।
সমস্যা নেই, যেহেতু সার্ভারের সমস্যা তো আমরা এখানে নিজেরাই কিছু হ্যাশট্যাগ তৈরি করতে পারি। এক নম্বর হলো হ্যাশ চিহ্ন দেবো, এরপরে USA একটা, দেখো ইউএসএ যখন দেওয়ার সাথে সাথে দেখো চলে আসলো ইউএসএ, এসছে। এবার আবার হ্যাশট্যাগ দিলাম AMERICA America, America, hashtag AMERICA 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 travel, America
American travel ঠিক আছে।
America travel, এই দেখো এসছে, কটা আসছে না। তারপরে tour
TOUR
TOUR USA এসছে, এগুলো হ্যাশট্যাগ দিয়ে দিলাম। দিয়ে এখন কি করবো, পোস্ট করে দেবো। এটা পোস্ট করলাম, কাজ হলো পোস্ট করে দিলাম। পোস্ট করার পরে কি করব, এই যে আমি কি বলেছি এখানে, click on the first comment the details, এই যে এইটা কপি করলাম, এটা কপি করে এই যে লাইক এই জায়গায় কমেন্টে যে
প্রথমে
দিয়ে পেস্ট করে দেবো। পেস্ট করার সাথে সাথে দেখবো আমরা এখানে ওই জিনিসটা চলে এসছে, চলে আসবে পোস্টে, পোস্টটা চলে এসছে। তো যদি আমেরিকার কেউ খোঁজ খবর নিতে চায় তখন এই প্রথম লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে ঢোকা মানে আমার জন্য লাভ। এটা গেল একটা উপায়। দ্বিতীয় উপায়, আমরা এই জায়গায় একটা লিঙ্ক দিয়ে দিতে পারবো, এখানে একটা আমরা লিঙ্ক ব্যবহার করতে পারবো। এর জন্য আমাদের কিছু শর্টকাট লিঙ্ক তৈরি করা যায়। সেই শর্টকাট লিঙ্ক তৈরি করার জন্য আমাদের কি করতে হবে, ট্রাইনাল নামে একটা সফটওয়্যার আছে বা শর্ট লিঙ্ক লিখে দেবো আমরা, শর্ট লিঙ্ক তৈরি করবো আমরা একটা সফটওয়্যারের মাধ্যম দিয়ে।
শর্ট লিঙ্ক, সার্ভারের সমস্যা। আমরা যখন ইচ্ছা করলে আমরা এটা কপি করে আমরা আমাদের এই ফেসবুকের এর মধ্যেও দিতে পারি, আমরা এখানেও দিতে পারি, কিন্তু আমরা এটা দেখলে এটা তো অনেক বড় একটা লিঙ্ক, দেখো অনেক বড় একটা লিঙ্ক, এটা দিলে মানুষ মনে করবে যে হলো ব্যবসার জন্য কাজ করছে, হ্যাঁ, কিন্তু আমরা চাই এই বড় লিঙ্কটাকে ছোট করে দেবো। ওকে, এই যে কোনটা নেবো আমরা, ফ্রি লিঙ্ক যদি তৈরি করতে চাই, বাইবিট করতে পারি, শর্ট লিঙ্ক করতে পারি, টাইনালে নিতে পারি। ওকে, টাইনাল দেখো দেখি, এটা চাপ দেবো, দিয়ে আমার ওই লিঙ্কটা, যে লিঙ্কটা করলাম এই লিঙ্কটা, এটাকে এত বড় লিঙ্ক দেখো, যখন কট্টুক হয়ে যায় কপি করলাম, এরপরে এই জায়গায় যে আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে? দিয়ে এখন দেখো শর্ট লিঙ্কে ক্লিক করি কটটুক লিঙ্ক হয়, দেখো একটা, এই দেখো কটটুক হয়ে গেছে। এটাকে আমরা কপি করব, এই যে এইটার লিঙ্ক এটা হয়ে গেছে। কিন্তু এখন আমরা যে ফেসবুকে যে এই জায়গায় এডিটে যে আমরা এই জায়গায় এই লিঙ্কটা শেয়ার করে দেবো, দিয়ে পেস্ট। ওকে, এখন যে কাজটা করতে পারি, এই জিনিসটুকু কপি করবো আমরা, এটা কপি করব, করার পরে এটা তো হয়ে গেছে। এটা কপি করার পর এখানে যাবো আমরা ইউএস গ্রুপ আছে না বিভিন্ন, USA travel,
আসলে নেটের সমস্যা।
হ্যাঁ ইউএসএ ট্রাভেল দিয়ে গ্রুপে, বিভিন্ন গ্রুপে যাব, ওই গ্রুপগুলো আমরা যুক্ত হব। যদি আমরা ট্রাভেল সম্পর্কে পোস্ট করতে চাই, আমি যে ধরনের পোস্ট করতে চাই সেই ধরনের গ্রুপে যুক্ত হব আমরা। যত বেশি বড় বড় গ্রুপ আছে সেই গ্রুপগুলো আমাদের যুক্ত হতে হবে। হয়ে এই কপিগুলো এখানে ইউএসএ আমরা কি লাগবে জানো, ইউএসএ ট্রাভেল, এই যে এটা আছে কতজন, 170 কে, এগুলো আমরা জয়েন হয়ে যাব, তিনটে গ্রুপে যুক্ত হচ্ছি।
ট্রাই করুন।
দিয়ে এখানে যাব, যাওয়ার পরে পোস্ট করবো আমরা, এখান থেকে এনিমাউস পোস্ট করবো আমরা, কিন্তু সরাসরি পোস্ট করবো না। কোথায় ক্লিক করবো, অ্যানিমাউসটা ক্লিক করে ক্রিয়েট অ্যানিমাউস পোস্ট, তাহলে পাবলিশড হবে, নাহলে কিন্তু অনেক সময় গ্রুপ অ্যাডমিন নাও দিতে পারে। তো এখানে যে আমরা ওইটা পেস্ট করে দিলাম এখানে, হয়েছে। এখন দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করলাম।
ছবিটা কি দেবো?
না, এখানে ছবিটা কিছু দরকার নেই, আর দিতে পারি ছবি থাকলে ছবি দিয়ে দিতে পারি। Yes I agree to submit, দেখো এখানে পাবলিশড হয়ে গেছে অলরেডি, ছবি দেওয়া লাগেনি, ওই ছবি নিয়ে নিয়েছে, ওই ছবি নিয়ে নিয়েছে।
হুম।
এটা যখন অ্যাপ্রুভাল হয়ে যাবে, এখানে যারা যারা ঢুকবে তারাই আমার জন্য বাম্পার, বাংলায় যা বলে দেখে দিয়েছে বিভিন্ন জায়গায়। এমন হতে পারে যে এই যে এই লোকটা একটা 16 ঘন্টা আগে, তো একে আমরা এই রিপ্লেস জায়গায় আমরা এখানে যে ওকে লিঙ্কটা দিয়ে দিই, এগ্রি করে দিই। তবে চেষ্টা করবো আমরা 10টার বেশি দেবো না, তাহলে কিন্তু ব্যান করে দেবে, ব্লক করে দেবে, মাথায় রাখবা প্রথমে। এই জন্যই বললাম আইডি এক গাদা লাগবে। 4-5টা আইডি হলে যদি 4টি আইডি হয় তাহলে 5 টাকা দিলে 20টা লিঙ্ক শেয়ার করতে পারবো আমরা। যদি একটা পেজ থেকে যদি আমি একটা আইডি থেকে যদি করতে চাই কয়েকবার, তাহলে কিন্তু আমার রিস্ক আছে, মনে থাকবে?
মানে আমার এই ফেসবুকে সর্বোচ্চ 10টা দিতে পারবো,
দেখি দেখি দেখি
হ্যাঁ, 10টা বেশি দেওয়ার দরকার নেই।
10টা,
ওকে, এই একটা, না না, একটা আইডি থেকে,
দিনে 10টা
একটা আইডি থেকে 10টা।
একটা আইডি থেকে 10টা। ওকে, এখানে একটা পোস্ট করি, এই যে। তো আমরা একটু দেখি যে কেউ আমাদের গ্রুপে লাইক কমেন্ট করলো কি, মানে অলরেডি 5টা শেয়ার হয়ে গেছে, অলরেডি 5টা হয়ে গেছে। তো আমরা একটু আমাদের ওই সাইডে যাই, ডিপসিক বাদ, এখানে তো ভিউ 80টা হয়নি এখনো, হয়নি বলে এখনো হয়ে দেয়নি।
লেভেলে যে দেখা যাচ্ছে, লেভেলে কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ
এখানে সেটা আছে। আজকে 12 তারিখ না, এই যে 18 জন দেখে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, 18 জন অলরেডি হয়ে গেছে।
তো আমরা মূলত এই কাজটা করলাম আমরা, যে আমাদের এটাকে দেখলাম আমরা ওয়েবসাইটের মাধ্যমে কি করে লিঙ্ক শেয়ার করতে হয়,
1000 লাইক হলে 13 ডলার মতো পাওয়া ভিউ হবে।
ঠিক আছে। আমি কি খেয়াল করো, তো এখান থেকে আমরা দেখলাম কি করে আজকে ওয়েবসাইটের মাধ্যমে লিঙ্ক শেয়ার করে ইনকাম করা যায়। লিঙ্ক শেয়ার বলতে বিভিন্ন অ্যাড শেয়ার করে। এরপরে আমাদের আছে ডাইরেক্ট লিঙ্ক, এগুলো আমরা এখনো তো যাইনি, এই যে ডাইরেক্ট লিঙ্কগুলো আমরা তৈরি করিনি, এগুলো আমরা করা শিখবো। আপাতত আমাদের যে কাজ থাকলেও 3 দিনের কাজ, 3 ক্লাসের, নিজেরা বাড়ি বসে বসে সাইটটাকে তৈরি করে নিজেরা যত পোস্ট করা যায়, যত বিভিন্ন জায়গায়, আজকে ফেসবুকে পোস্ট করতে কি সেটা দেখা দিলাম। আশা করি এই ভিডিও দেখলে আরো বেশি দেখতে পারবো। তাহলে আমাদের লাগছে কি কি, একটা লাগছে হলো ফেসবুকের একটা আইডি বা পেজ, এরপরে লাগছে আমাদের ওয়েবসাইট, আমাদের একটা ইউআরএল লাগছে, টাইনাল বা যেটাই হোক আমরা ব্যবহার করব, পাশাপাশি আমাদের ব্লগ সাইট আর আমাদের অ্যাড্রেসটা। এই 5টা জিনিসের সমন্বয়ে ও আর গুগল ট্রান্সলেটর দেবো যদি আমি ইংরেজি না বুঝি, ঠিক আছে। এটা নিয়ে আমরা মূলত এই 5 দিন কাজ করে দেখতে চাই কার বেশি সেন্ট যুক্ত হইলো, তার জন্য পুরস্কার আছে। আমি এসে ঢাকা থেকে এসে পুরস্কার দেবো, ঠিক আছে। তুমি করোনি?
আমার ল্যাপটপ নাই।
মোবাইলে করা যাবে তো। ওকে, তো এই ছিল মূলত আজকের ক্লাস। তো সকলকে ধন্যবাদ। আমি ভিডিওটি একটু পরে আপলোড করে দিচ্ছি।